সহকারে শ্রবণ করি আর বিশেষ করে অনুরোধ যারা প্লাস্টিক ইত্যাদি টানিয়ে রেখেছে নামিয়ে দেই যারা কাপড় চাপড় এদিক সেদিক রেখেছি এগুলো দয়া করে আমরা নামিয়ে দেই আর এখন ইনশাআল্লাহ তারা খুবই চমৎকার এক বয়ান হবে আমরা বয়ান গভীর মনোযোগ সহকারে শ্রবণ করি আর অনুরোধ করবো যারা আমরা দাঁড়িয়ে আছি দয়া করে বসে যাই বয়ান হবে বয়ানের সম্মানার্থে আমরা বসে বয়ান শ্রবণ করি صلى الله عليه وسلم الحمد لله رب <applause> العالمين والصلاه والسلام على سيد المرسلين اما بعد الله الله

فتعالى لهم النار بهذه الآلة وقولوا معي بالصوت الأعلى السلام والسلام عليك يا رسول الله السلام والسلام عليك يا حبيب الله السلام والسلام عليك يا حبيب الله हम लोग कह रहे हैं कि गुरु को जो महा ईश्वर महापुर आज की सेना के खाते दिए थे कि